নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন A S M Bangla online YouTube channel. বন্ধুরা, সোমবার ডিএ মামলা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। আগেরবার শুনানি পিছিয়ে গেলেও এবার আছে বড় সুখবর। একদমই ঠিক শুনেছেন বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন। বন্ধুরা, পঞ্চম বেতন কমিশনের আওতায় পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের যে বকেয়া মহার্ঘ ভাতার মামলা চলছে, সেই মামলার শুনানির দিন এবার চলে এলো। দু হাজার বাইশ সাল থেকে এই মামলার শুনানি একাধিকবার পিছিয়ে গেলেও এবার কিছুটা হলেও সুখবর রয়েছে। তাহলে আগামী সোমবারই কি পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মামলাও উঠতে চলেছে সুপ্রিম কোর্টে? বন্ধুরা, শীর্ষ আদালতের প্রকাশিত কজ লিস্ট অনুযায়ী সোমবার সাত নম্বর কোর্টে ডিএ মামলা নথিভুক্ত রয়েছে। বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে ষাট নম্বরে উঠবে সেই ডিএ মামলা। যদিও ঠিক কখন মামলাটি উঠতে পারে তা জানানো হয়নি। গত পাঁচই ফেব্রুয়ারি যখন সুপ্রিম কোর্টে ডিএ মামলা ওঠার কথা ছিল, তখন বিচারপতি রায় এবং বিচারপতি মিশ্রের বেঞ্চে ষাট নম্বরে নথিভুক্ত ছিল, কিন্তু সময়ের অভাবে সেদিন ডিএ মামলার শুনানি হয়নি, পিছিয়ে যায় ডিএ মামলা। আর সোমবার যখন ফের ডিএ মামলা উঠতে চলেছে, তখন ষাট নম্বরেই স্থান পেয়েছে। এই পরিস্থিতিতে সোমবারও ডিএ মামলার শুনানি হবে কিনা তা নিয়ে কিছুটা ধন্দে আছেন পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং পেনশনাররা। বিষয়টি নিয়ে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেছেন, শুধুমাত্র আমাদের ডিএ মামলাই ফাইনাল ডিসপোজাল হিসেবে স্থান পেয়েছে, তাই আমাদের আইনজীবী আশাবাদী যে ডিএ মামলা উঠলে সোমবারই শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার দেখা যাক যে সোমবার কি হয়। এমনিতে সোমবার যে ডিএ মামলার শুনানি হওয়ার কথা আছে তা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে। দু হাজার বাইশ সালের কুড়ি মে Kolkata High Court নির্দেশ দিয়েছিল যে তিন মাসের মধ্যে রাজ্য সরকারকে বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। সেই রায়ের বিরুদ্ধে রিভিউ পিটিশন দাখিল করেছিল রাজ্য সরকার, তবে তা খারিজ করে দিয়েছিল হাইকোর্ট। বন্ধুরা, হাইকোর্টের তরফে সেই নির্দেশ দেওয়ার মধ্যেই রাজ্য সরকারের বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করা হয়েছিল। সেই মামলার প্রেক্ষিতে হলফনামা জমা দেওয়ার পরে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে দু হাজার বাইশ সালের নভেম্বরে শীর্ষ আদালতে স্পেশাল লিভ পিটিশন দাখিল করেছিল রাজ্য সরকার। যদিও একাধিকবার সেই শুনানি পিছিয়ে গিয়েছে। রাজ্য সরকারি কর্মচারীরা চাইছেন যে এবার শুনানি হোক ডিএ মামলার। বন্ধুরা, সুপ্রিম কোর্টে বারংবার ডিএ মামলার শুনানি পিছিয়েছে, এবার কি তাহলে আদৌ শুনানি হবে? এ ব্যাপারে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাতে ভুলবেন না বন্ধুরা। যাই হোক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অতি অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।